গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। কিন্তু আকাশের মুখ আজ বড় বেশি ভার, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হয়েই যাচ্ছে। প্রথমে ছিলাম সামনের বারান্দার দিকে, এখন এলাম পিছনের বারান্দার দিকে একটু দেখতে। ভালোই লাগে বৃষ্টি দেখতে, কিন্তু আমরা ঘরের মধ্যে থেকে ভালো লাগে, যারা বাইরে রেগুলার কাজকর্মে বেরোয় তাদের পক্ষে সত্যিই খুব ডিফিকাল্ট। মেয়ে সকালে স্কুলের জন্য বেরিয়ে গেছে, রওনা হয়ে গেছে। আমিও কিচেনে এসেছি, একটু ভেন্ডি সিদ্ধ যেটা আমার রেগুলার রুটিনের মধ্যে থাকে সেটাই বসিয়ে দিয়েছি, প্রেশার কুকারে সিদ্ধ হচ্ছে। আরেকদিকে ভাবছি একটু চাটাও বসিয়ে দেবো। আজকে জানেন তো একটা নতুন চায়ের প্যাকেট ভাঙছি। এই চায়ের প্যাকেটটা আমার বান্ধবী দার্জিলিং গিয়েছিল, ওখান থেকে আমার জন্য নিয়ে এসেছিল। এটার দুটো প্যাকেটও আমাকে দিয়েছিল, আগে একটা খাওয়া হয়ে গেছে, এটা সেকেন্ড প্যাকেটটা। এটা অনেক দিন পরেই আমি ভাঙছি। বেশ ভালো লাগে এই চায়ের ফ্লেভারটা, এত সুন্দর, পিওর দার্জিলিং টি। আজ যেহেতু বৃহস্পতিবার আছে তাই ভাবলাম একটু পনির ভাপা বানাই, কিন্তু রাকেশ বলল ব্রেড আছে, সেটা খেয়েই অফিস যাবে। কেননা মেয়েকেও টিফিনে ব্রেড স্যান্ডউইচই আমি করে দিয়েছি চিজ দিয়ে। রাকেশ বললো ওইটা খেয়ে আমিও অফিস চলে যাব। আমি বললাম যে ঠিক আছে, কোনো প্রবলেম নেই, তাই করে দেবো, তাহলে কি আর পনির ভাপা করব? বললো হ্যাঁ, প্রোটিন তো দরকার। আমিও ভাবলাম একসাথেই করে নিই, কেননা আবার দুপুরে আবার আলাদা করে নিজেদের জন্য তো বানাতেই হবে, ওর থেকে একসাথেই হয়ে যাক। আমি একটু পোস্ত গ্রাইন্ড করে নিয়েছি, আর সর্ষের প্যাকেট থেকে যে প্যাকেট সর্ষেটা পাওয়া যায় ওটাই একটু ভিজিয়ে রেখেছি। আর পনিরটাও নর্মাল হয়ে গেছে, এটাকেও কিউব কিউব করে আমি কেটে নিয়েছি, ছোট ছোট কিউব করে। এটা একটা অত্যন্ত সহজ রান্না, এটা করতে বেশি ঝামেলাও হয় না, ঝটপট তাড়াতাড়িও হয়ে যায়। আমি পনির ভাপাটা করার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যেই পনিরগুলোকে দিয়ে দেব, আর তার সাথে সর্ষে পোস্ত যে বাটাটা বানিয়েছিলাম সেটাও দিয়ে দেব।
এখানে আমি সর্ষে বাটাটা নিয়ে নিয়েছি, অল্পই ছিল সেই জন্য পুরো পনিরটা আমি আর দিলাম না। এবার আমি পোস্ত যেটাকে বাটলাম কাঁচা লঙ্কা দিয়ে সেটাকেও দিয়ে দেব। পরিষ্কার করে কেটে নিয়ে দিতে হবে।
সর্ষে পোস্ত বাটাটা টিফিন বক্সের মধ্যে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু হলুদও দিয়ে দেবো, আর যে পোস্ত বেটেছিলাম যে গ্রাইন্ডারে ওটা ধুয়ে জলটাও দিয়ে দিয়েছি। এবার একটু হলুদ, একটু কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে এটাকে আমি ভালো করে একটু মিক্সড করে নেব, মানে একটু সর্ষে বাটাটা মধ্যে দিয়ে আর পোস্ত বাটাটার মধ্যে দিয়ে একটু নাড়িয়ে নেব।
তার মধ্যে পনিরের কিউবগুলোকে আমি দিয়ে দেব। আমার না আজকে সর্ষে বাটাটা একদম হালকা হয়ে গেছে, একদম কম ছিল ঘরে, আর ছিল না প্যাকেটে, সেই জন্য আর কি করা যাবে, কিছু করার নেই, যেটুকু আছে ওটা দিয়েই বানিয়ে দিই। যার জন্য পুরো পনিরটাও আমি দিলাম না, আমি অনেকটা কিউব রেখেও দিচ্ছি, হাফ দিচ্ছি। এটা একটা পাঁচশো গ্রামের পনিরের প্যাকেট বার করেছিলাম আমি, তার মধ্যে ধরো হাফ দিচ্ছি, আড়াইশো গ্রাম পনির মতো আছে, আর বাকি হাফ রেখে দেব। আর পরিমাণ অনুযায়ী নুনটাকেও আমি মিশিয়ে নেব এর মধ্যে। এটা খুব সহজেই তৈরি হয়ে যায় আর খেতেও যথেষ্ট খেতে ভালো হয়, সুস্বাদু হয়। গরম ভাত দিয়ে তো ভীষণই ভালো লাগে, কিন্তু রাকেশ তো আজকে ব্রেড দিয়ে খাবে। আমি কয়েকটা কাঁচা লঙ্কা উপর থেকে চিড়ে দিয়ে দিলাম। এবার এটাকে বসিয়ে দেব।
টিফিন বক্সটা লাগিয়ে এটা ভাপাতে বসিয়ে দেবো। হাতটা আগে ধুয়ে নিই, হাতে লেগে গেছে।
আমি একটা টিনের বাটিতে বসাচ্ছি, এটা কড়াইতেও বসানো যেতে পারে। আসলে আমি কড়াইতে একটু ডাল করেছি, সেই জন্য আমি আর কড়াইটা দুটো কড়াই আর ইউজ করলাম না, একটা টিনের বাটির মধ্যে করে বসিয়ে দিলাম এটা ভাপানোর জন্য।
পনেরো কুড়ি মিনিট ফোটার পরে গ্যাসটাকে অফ করলাম। এখন জানি না, এখন প্রচণ্ড গরম, টিফিন বক্সটা হাত দেওয়া যাবে না। তারপর খুলে দেখব কি অবস্থা আছে।
টিফিন বক্সটা একটু ঠান্ডা হওয়ার পরে একটা চামচের পিছন দিয়ে একটু বাড়ি মেরে মেরে এটাকে খুললাম টিফিন বক্সটাকে। এটা হয়ে গেছে মোটামুটি, এটা রেডি। একটু ঘন হলে আরও ভালো হতো, আমার সর্ষে বাটাটা যেহেতু একটু কম হয়েছে, কিন্তু দেখে তো মনে হচ্ছে ভালোই হবে, একদম পুরো রেডি হয়ে গেছে। এবার চলুন আমিও বাটি করে তুলে নিই, রাকেশকে খেতে দিয়ে দেব। আর একটু ঘন হলে ভালো হতো, একটু ঘনটা হালকা লাগছে যেন আমার।
এই বাটিতে রাকেশের জন্য তুলেও নিয়েছি, একদম নরম হয়েছে, খুব সফট।
রাকেশকে খেতে দিয়ে দিয়েছি। এখানে আমি চিজ স্যান্ডউইচ করে দিয়েছি ব্রেড দিয়ে, দুটো ব্যানানা আছে, আর রেগুলার যে কার্ডটা খায় সেটা আছে। এখানে আমাদের dry fruits, chia seed water, আর এখানে আছে পানির ভাপা। এইগুলো দিয়েই আজকে ও করে যাবে ব্রেকফাস্ট। আবার অনেকটা সময় পরে বন্ধুরা তোমাদের সঙ্গে দেখা করতে এলাম। এখন এই ঠাকুরের সন্ধে জ্বালা হয়ে গেছে, সন্ধে জেলে নিয়েছি। এবার আমাদের নিচের একটা আন্টি আছে, নিচের আন্টি খুব ভালো দই বড়া বানায়। ওই আন্টি দই বড়া আর গোলাপ জামুন সবই হাতে বানিয়েছে, আমাদের জন্য একটু উপরে পাঠিয়েছে। দেখতে তো অসম্ভব সুন্দর হয়েছে। রাকেশ মিষ্টিটা খেয়ে টেস্ট করে বলল যে দারুণ হয়েছে মৌ। আন্টির হাতের রান্না সত্যি ভীষণ সুন্দর। আর আজকে আমাদের মাসিও বানিয়েছে একটু কড়াইশুঁটির কচুরি আর ছোলার ডাল। আর আজকের মতো ভিডিওটাকে বন্ধুরা এখানেই এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, একটু শেয়ারও করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই subscribe করে নিও।
সবাইকে গুড নাইট।